ফ্রোজেন করা আম দিয়ে আজকে সুন্দর একটা আমের আচারের রেসিপি তৈরি করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যে যেখান থেকে আজকের আচারের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। এখানে আমি ফ্রোজেন করা আমটা নিয়েছি এক বাটি পরিমাণ, আর সেই আমের মধ্যে আমি এখন গুড় দিয়ে দিচ্ছি, ঝোলা গুড়। এখানে আমি আখের গুড়টাই ব্যবহার করেছি, আসলে ঝোলা গুড় না, গুড়টা দানা গুড়ই ছিল। এখানে আম যতটুকু না তার প্রায় সমান সমান বা তার একটু কমই দিয়েছি গুড়। এখানে গুড়ের পরিমাণটা একটু বেশি দিব, কারণ এটা শুধুমাত্র মিষ্টি আচারই করবো এই জন্য। এখন এই ফ্রোজেন করা আমটাকে আমি বরফ ছুটিয়ে নিয়েছি, তারপর একটা গামলার মধ্যে নিয়ে তার সাথে গুড়গুলা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে এটাকে আমি ঘন্টা দুয়েক মতো রেস্টে রেখে দিব, তাতে গুড়টা একদম গলে যাবে, পানি হয়ে যাবে আর আমের সাথে কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। তারপর আমি আচারটা তৈরি করব। এখানে একটু সময় ধরে আমি আমের সাথে গুড়গুলোকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। একদমই সহজ আচারের রেসিপি, যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে আজকের এই আচারের রেসিপিটা। এখানে আমি গুড়টা খুব ভালো করে মেখে নিয়েছিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে আমি চুলাতে চলে যাব আচারটা তৈরি করার জন্য। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর আচারের আমগুলোকে ঢেলে দিলাম। চুলাতে প্রথম পর্যায়ে হাই হিটে জাল রেখেছি যেন দ্রুত জাল উঠে যায়। জাল উঠে আসতে এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর এভাবেই যতক্ষণ না গুড়ের পানিটা শুকিয়ে যাবে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। একদমই সিম্পল আচারের রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। ফ্রোজেন করা আম দিয়ে এভাবেও তৈরি করা যায়, প্লাস মশলা দিয়েও তৈরি করা যাবে। সব রকমই কিন্তু আমের আচারটা তৈরি করা যায়। আর খুব ভালোভাবে জাল উঠে গিয়েছে, আর আমি ঘন ঘন নেড়ে দিচ্ছি, তা না হলে নিচে পড়ে যেতে পারে, তখন কিন্তু আচারের স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। যতক্ষণ না এই গুড়ের পানিটা শুকিয়ে যায় ততক্ষণ আমি এভাবে জাল করতে থাকব। তারপর এক পর্যায়ে যখন গুড়ের পানিটা শুকিয়ে আমের গায়ে লাগা লাগা হয়ে যাবে, সে মুহূর্তে এখানে আমি স্বাদ মতো একটু লবণ অ্যাড করলাম। যেহেতু এটা মিষ্টি আচার, লবণ না দিলেও চলতো, তবে একটু লবণ দিলে আচারটা আরও খেতে টেস্ট হবে, এই জন্য হাফ চা চামচ পরিমাণ লবণের অ্যাড করেছি। তারপর একদম শুকনা শুকনা করে আমের গায়ে যখন লাগা লাগা হয়ে যাবে সেরা সেরা, সে পর্যায়ে আমি চুলা থেকে এটা নামিয়ে নিব। তবে আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই পর্যায়ে আপনারা চাইলে এখানে শুকনা মরিচ টেলে গুঁড়া করে ও পাঁচফোড়ন টেলে গুঁড়া করে দিলে পরে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, দারুণ টেস্ট আসবে। আমিও সেটাই দিতে চেয়েছিলাম, কিন্তু আমার বড় ছেলেটা এভাবেই খেতে চাইলো, বললো আমু তুমি ঝাল ব্যবহার করো না, পাঁচফোড়ন দিও না, এটাই ওর কাছে টেস্ট লাগলো। এই জন্য আমার ছেলেটা আর ওগুলো দিতে দিল না। কিন্তু আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই কিন্তু এ পর্যায়ে শুকনা মরিচ ও পাঁচফোড়ন টেলে একটু গুঁড়া করে দিতে পারেন, সাথে একটু বিট লবণ দিতে পারেন, আরও টেস্ট বেড়ে যাবে এই আচারের। আমার আচারটা রেডি হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আচারটা ঠান্ডা হওয়ার পরে লুকটা দেখেন কি সুন্দর আর কি লোভনীয় হয়েছে। আমগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।